শবে বরাতের রাত কি সত্যিই ভাগ্য লিপিবদ্ধ হওয়ার রাত? আল্লাহ কি এই রাতে সব বান্দার গুনাহ মাফ করে দেন, নাকি আমরা অনেক কিছুই বাড়াবাড়ি করে বসেছি যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়? আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো শবে বরাত বা লাইলাতুল বরাত নিয়ে, এর ইতিহাস, হাদিসে প্রমাণ, ফিকি মতামত, আমাদের সমাজে প্রচলিত ভুলগুলো, আর এই রাতটি আমরা কিভাবে কাটাবো সেই সমস্ত গাইডলাইন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষে আমি বলে দেব কিভাবে মাত্র কয়েকটি আমল দিয়ে আপনি সেই রাতকে সত্যিকারের সৌভাগ্য রাত বানাতে পারেন ইনশাআল্লাহ। শবে বরাত শব্দের অর্থ ও পরিচয়। প্রথমে আমরা বুঝে নিই শব ই বরাত কথাটি আসলে এসেছে কোথা থেকে। সব ফার্সি শব্দ, অর্থ রাত। বরাত অর্থ সৌভাগ্য, মুক্তি বা অব্যাহতি। আরবিতে একে বলা হয় লাইলাতুল বরাত, অর্থাৎ সৌভাগ্যের রাত বা মুক্তির রাত। হিজরি সনের হিসাব অনুযায়ী প্রতি বছর শাবান মাসের 14 তারিখ দিনের পর রাতে, অর্থাৎ 15 শাবানের রাতকে আমরা শবে বরাত বলে থাকি। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন। এটা অনেক সহিহ হাদিসের সামগ্রিক অর্থ থেকে আলেমরা উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এ রাতের ফজিলত কি সত্যি হাদিস দ্বারা প্রমাণিত, নাকি পুরোটাই মানুষের বানানো? শাবান মাসের মধ্যে রাত সম্পর্কে বেশ কয়েকটি হাদিস আছে, যাদেরকে বলা হয় শাবানের মাঝের রাত। বেশ কিছু হাদিসে অর্থ এসেছে এভাবে: আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে দুনিয়ার আসমানে বিশেষভাবে তাজাল্লি করেন। এ রাতে অসংখ্য বান্দার গুনাহ মাফ করে দেন। মুশরিক, হিংসুক, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ইত্যাদি কিছু গোষ্ঠীকে এ মাগফিরাত থেকে বঞ্চিত করা হয়। অনেক মুহাদ্দিস এই হাদিসগুলোর কিছু অংশকে দুর্বল, কিছু অংশকে গ্রহণযোগ্য বলেছেন, তবে মোট ফজিলত পুরোপুরি অস্বীকার করেননি। এখানে মূল দুটি ভারসাম্যপূর্ণ পয়েন্ট মনে রাখতে হবে। এ রাতের একটি মৌলিক ফজিলত আছে। আল্লাহর মাগফিরাত ও রহমত বিষয়ক হাদিসগুলো মিলিয়ে এই কথা বলা হয়। তবে এই রাতকে ঈদের মতো উৎসব বানানো, নির্দিষ্ট সংখ্যার নামাজ উদ্ভাবন করা, আতশবাজি, হালুয়া রুটি, কবরস্থানে মোমবাতি জ্বালানো, এইসবের জন্য কোন সহিহ বা স্পষ্ট প্রমাণ নেই। বরং এগুলোর অনেকেই বিদাত হিসাবে বিবেচিত। তাই ফজিলত একেবারে নাই যেমন বলা ভুল, তেমনি যা খুশি উদ্ভাবন করে পালন করা এটাও তেমন ভুল। শবে বরাতের ইতিহাস কখন থেকে শুরু? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের যুগে কি শবে বরাত এভাবে পালিত হতো? ইসলামী ইতিহাস ঘাঁটলে আমরা কয়েকটা দিক পাই। অনেক ইতিহাসবিদদের মতে শবে বরাতকে আলাদা করে পালনের প্রবণতা প্রাতিষ্ঠানিকভাবে শুরু হয় হিজরির চতুর্থ পঞ্চম শতকে, বিশেষ করে মসজিদুল আকসা অঞ্চলে। সেখানে কিছু ইমাম শাবানের মধ্যরাতে বিশেষ নামাজ, দীর্ঘ ও অতিরঞ্জিত ফজিলতের কথা প্রচার করতে থাকেন, যাতে মানুষ বেশি ভিড় করে এবং তাদের প্রভাব বাড়ে।
উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ অঞ্চলে শবে বরাত ধীরে ধীরে উৎসবের রূপ নেয়। আতশবাজি, বাতি জ্বালানো, মিষ্টি, হালুয়া রুটি, বিশেষ খাবার, রাতভর ঘোরাঘুরি, এসব যোগ হয় স্থানীয় সংস্কৃতির প্রভাবে। কিছু গবেষক মনে করেন ভারতীয় উপমহাদেশে এটি অষ্টম শতক থেকে শুরু হয়ে নানা রূপে প্রচলিত হয়ে থাকে। ইসলামী শাসন প্রতিষ্ঠার পর ধীরে ধীরে সমাজের প্রথা হিসাবে গড়ে ওঠে। অর্থাৎ এ রাতে আল্লাহর মাগফিরাতের ব্যাপারে হাদিস আছে, কিন্তু আমাদের এলাকায় এখন যেভাবে উৎসবমুখর শবে বরাত পালিত হয় তার বড় একটা অংশ যুগের পর যুগের সংযোজন ও সংস্কৃতির প্রভাব। শবে বরাতে কি কি আমল করবেন? যেসব আমলের পক্ষে সাধারণভাবে আলেমরা উৎসাহ দিয়েছেন সেগুলো হলো তাহাজ্জুদ ও নফল নামাজ। শুধু এ রাতেই নয়, বছরের সব রাতেই কিয়ামুল লাইল, তাহাজ্জুদ উত্তম আমল। শবে বরাতে আপনি কিছু সময় নিয়ে 2, 4, 8 যতটা পারবেন নিয়মিত নফল নামাজ পড়ুন। দীর্ঘ কিয়াম, সিজদা, কান্নাকাটি এগুলো আল্লাহর কাছে অনেক মূল্যবান। কুরআন তিলাওয়াত। কিছু সহিহ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে ইবাদত কিয়াম করতেন, রোজা রাখতেন এবং কুরআন তিলাওয়াতে মনোযোগ দিতেন। আপনি অন্তত কিছু অংশ সুন্দরভাবে তিলাওয়াত করুন, চেষ্টা করুন অর্থ বোঝার। এ রাতকে যদি মাগফিরাতের রাত বলা হয় তাহলে সবচেয়ে বড় আমল হলো সত্যিকারের তাওবা। পুরনো গুনাহ, হারাম রোজগার, কুদৃষ্টি, নামাজ না পড়া, গীবত সবকিছুর জন্য কান্না করে ক্ষমা চান। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। কিছু হাদিসে স্পষ্ট এসেছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাদের দিকে দৃষ্টি দেন না। তাই কারোর সাথে ঝামেলা থাকলে অন্তত মনে মনে সিদ্ধান্ত নিন, আমি তাকে ফোন করব, মাপ চাইব, সম্পর্ক ঠিক করব। কবর জিয়ারত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত প্রসঙ্গে সাধারণ সুন্নাহ আছে। নির্দিষ্টভাবে শুধু শবে বরাতের রাতে কবর জিয়ারত বাধা সহিভাবে প্রমাণিত নয় বলে অনেক আলেম মনে করেন। তাই শুধু এ রাতের জন্য বিশেষ মোমবাতি, ফুল, আলো লাগানো, ভিড় জমিয়ে আচার বানানো এগুলো পরিহার করা উত্তম। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যা করবেন সেটাকে মাসনুন বলতে পারবেন কিনা সেটাই সতর্ক থাকা। ইবাদত মানে কেবল হলে হয় এমন না, বরং রাসূল কিভাবে ইবাদত করতেন এটাই মূল প্রশ্ন। কোনগুলো থেকে সাবধান থাকবেন? বিশেষ সংখ্যা ও বিশেষ নামের উদ্ভাবিত নামাজ, শবে বরাতের 100 রাকাত নামাজ, অমুক সূরা পড়ে এতবার পড়ে এত রাকাত নামাজ, এসব নির্দিষ্ট ফরম্যাটে শবে বরাতের নামাজের কোনো সহিহ প্রমাণ নেই। ইবাদতের মধ্যে নতুন বিধান তৈরি করা বিদআতের দিকে নিয়ে যেতে পারে। আতশবাজি, পটকা, রাস্তায় হৈ হুল্লোড়, ইসলামের দৃষ্টিতে এগুলো অপচয়, অন্যকে বিরক্ত করা এবং আল্লাহর ইবাদতের রাতকে খেলতামাশায় পরিণত করা। শবে বরাতকে ফান নাইট বানানো ইসলামের উদ্দেশ্য নয়। হালুয়া রুটি, বিশেষ খাবারের ধর্মীয় রং দেওয়া, খাবার বানানো, পরিবারকে খাওয়ানো, এটা নিজে গুনাহ নয়, বরং অনেক সময়ই ভালো। কিন্তু এটাকে ধর্মীয় রীতি, না করলে গুনাহ বা এটাই শবে বরাতের আসল কাজ এভাবে মনে করাটা সঠিক নয়। কবরস্থানে গিয়ে মোমবাতি, আগরবাতি, প্রদীপ জ্বালানো।
অনেক গবেষক লিখেছেন, এ ধরনের প্রথা হিন্দুদের দীপাবলি উৎসব থেকে প্রভাবিত হয়ে এসেছে। মৃতদের জন্য দোয়া করা সুন্নাহ, কিন্তু আলোর উৎসব বানানো নয়। রাত জেগে গুনাহের কাজ করা। কেউ কেউ এই রাতে জেগে থাকার নামে আড্ডা, গেম, ফ্রি মিক্সিং সবকিছু করে, অথচ এ রাতের ফজিলত গুনাহভিত্তিক কাজে বরবাদ হয়ে যায়। ফিকহি মতামত, আলেমরা কি বলেন? কিছু আলেম বলেন, শাবানের মধ্যরাতের ফজিলত আছে, তাই এ রাতে বৈধ ইবাদত, নফল নামাজ, দোয়া, তওবা করা জায়েজ, এমনকি মুস্তাহাব। তবে সম্মিলিত বিশেষ আয়োজন নির্দিষ্ট উদ্ভাবিত ইবাদত নয়। অন্য একদল আলেম দুর্বল হাদিসের কারণে এ রাতকে আলাদা কোনো ফজিলতপূর্ণ রাত হিসাবে তুলে ধরতে অনীহা প্রকাশ করেন এবং সাধারণ রাতের মতো ইবাদতের কথা বলেন। ভারসাম্যপূর্ণ অবস্থান হলো ফজিলতকে স্বীকার করা, কিন্তু এটাকে ঈদ বা মিলাদুন নবীর মতো অনুষ্ঠান রাতে পরিণত না করা, বরং ব্যক্তিগত ইবাদত, তওবা, দোয়া এগুলোতে মনোযোগ দেওয়া। এই রাত কাটানোর বাস্তব প্ল্যান। ঈশার নামাজের পর কিছু সময় বিশ্রাম নিন, যেন শেষ রাতে উঠতে পারেন। রাতের শেষ তৃতীয় ভাগে উঠে 2 থেকে 8 রাকাত তাহাজ্জুদ পড়ুন, দোয়া করুন নিজের, বাবা মা, পরিবার, উম্মা, যারা অসুস্থ, যারা কষ্টে আছে, সবাইকে নিয়ে। অন্তত আধা ঘন্টা কোরআন তিলাওয়াত করুন, অর্থ নিয়ে চিন্তা করুন। যদি কারো হক নষ্ট করে থাকেন তাহলে অন্তরে দৃঢ় সিদ্ধান্ত নেন, সুযোগ পেলে সেটা ফিরিয়ে দিবেন, মাপ চাইবেন। ফজরের আগ পর্যন্ত অজুতে থাকার চেষ্টা করুন। ফজরের ফরজ নামাজ জামাতে পড়ে দিন শুরু করুন। ভাবুন তো, আপনার নামে আজ রাতে আপনার রবের কাছে একটি নতুন পাতা খুলছে, যেখানে তিনি লিখে দিচ্ছেন আগামী বছর আপনি কি কি রিজিক, কি কি সুযোগ, কি কি পরীক্ষা পাবেন। আপনি কি চান সেই পাতায় আপনার জন্য মাগফিরাত আর রহমতের সিল মারুক, নাকি গুনাহ আর গাফিলতের কালো দাগ পড়ুক? ভাই ও বোনেরা, জীবনটা খুব ছোট। এই শবে বরাতের রাতটা আমাদের জীবনে শবে বরাতের শেষ রাতও হতে পারে। কেউ কি গ্যারান্টি দিতে পারে আমরা পরের শবে বরাত পর্যন্ত বেঁচে থাকব? আল্লাহ তাআলা এমন রাতগুলো আমাদের দিয়েছেন ফেরার সুযোগ হিসাবে, গুনাহমুক্ত হবার সুযোগ হিসাবে, তার দরজায় ফিরে যাবার সুযোগ হিসাবে। এই সুযোগ যেন আনন্দ, উৎসব, আতশবাজি, হালুয়া রুটির ভিড়ে হারিয়ে না যায়। চলুন আমরা সিদ্ধান্ত নেই, বিদাত নয়, প্রমাণভিত্তিক ইবাদত করব, আনুষ্ঠানিকতা নয়, অন্তরে তাওবা করব, লোক দেখানো নয়, একান্ত রবের সামনে কান্না করব। এই ভিডিওটি আপনাকে যদি উপকৃত করে তাহলে অন্য ভাই বোনদের সাথেও শেয়ার করুন, যেন তারাও এই রাতের প্রকৃত মূল্যটা বুঝতে পারে।